হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো আর সুস্থ আছো। আমি শিখা, শিখা ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আজকের দিনটা হলো তোমার বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে টাইম হয়েছে ওই 5:30টার মতো। তো বাইরের কাজগুলো তো করে নিয়েছিলাম, করে নিয়ে ঘরে চলে এসেছি। রান্নাঘরটা একটু মুছে নেব। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো একটু ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করেই কাজগুলো করব। তো এই যে রান্নাঘরে এসে নিয়েছি, আর একটু সার্ফের জল দিয়ে উনুনগুলো মুছে নিয়েছিলাম। মুছে তারপরে আবার শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেবো উনুনগুলো। আর কালকে গত রাতে যেহেতু মানে রান্না হয়েছিল তো মাছ, তো এই জন্য উনুনগুলো আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা যেহেতু রান্না করব, তো এই জন্য উনুনগুলো ভালো করে মুছে পরিষ্কারটা করে নিচ্ছি, তারপরে রান্নাটাকে বসাবো। তো এই যে উনুনটাকে আমি মুছে নিচ্ছি। আর বাড়ির বউদের তো জানো বৃহস্পতিবার মানে লক্ষ্মীবার, লক্ষ্মীবারে একটু ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করতে হয়, পরিচ্ছন্নতা। তো পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখলে না একদমই ভালো লাগে না নিজেকেও। তো এই যে ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছিলাম। তো এই যে রান্নাঘরটা আমার তো মোছা হয়ে গেছে। তো রান্নাঘরটা মুছে না আমি একটু সবজিগুলোও বানিয়ে নিয়েছিলাম, আর এই পাশে একটু লঙ্কা পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। যেহেতু রান্না করব এবার তাড়াতাড়ি করে, অনেকটাই বেলা হয়ে গেছিলো, উনুনগুলো মুছতে মুছতে না সময় চলে গেছে। তারপর তোমার সবজিগুলোও বানিয়ে নিয়েছিলাম, তো সেই কারণে আরও ওই অনেকটাই দেরি হয়ে গেছে। তো যা হোক, এই যে দেখো আজকে সকালে মানে টিফিনে বানাবো তো রেডি করে নিয়েছি তাড়াতাড়ি করেই। আজকে না সকালে একটু আলু চচ্চড়ি আর পটল ভাজা বানিয়ে নেবো সকালের টিফিনে। তো এই যে দেখো কেটে নিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে একটু নিরামিষই রান্না করব। আর বৃহস্পতিবার একটু নিরামিষই খাই যেহেতু। তো এই যে দেখো আমি মানে পটল ভাজাটা ওই পাশে বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে নিয়ে না চাটাকে বানিয়ে নিয়েছি। আর রোজ সকালে তো চাটা বানাতে হয়, কেননা শ্বশুরমশাই রয়েছেন, তো রোজ সকালেই চা খেতে চান, তো ওনার জন্য একটু চাটা বানিয়ে দিয়েছি। চাটা বানিয়ে না দিয়ে দিয়েছি শ্বশুরমশাইকে। আর আমার না রোজ রোজ মানে চাটা বানায় ঠিকই, কিন্তু ওই যে খেতে ইচ্ছে করে না, মানে খুব কম চা খায় এক এক দুদিন বাদ দিয়ে, কিন্তু ওই যে চা খেতে একদমই ভালো লাগে না। তো শ্বশুরমশাইয়ের জন্যই বানিয়ে দিই সকালে রোজ চাটা। তো যা হোক, এই যে দেখো চাটা দিয়ে দিয়েছিলাম বানিয়ে, বানিয়ে না আলুর চচ্চড়িটা বসিয়ে নিয়েছি। আর আলুর চচ্চড়িটা মশলা দিয়ে বানাবো না সকালবেলা যেহেতু, তো ওই যে একটু লঙ্কা চিড়ে আর টমেটো কুচি পেঁয়াজ দিয়ে হালকা মশলা দিয়ে বানিয়ে নিচ্ছি আলুর চচ্চড়িটা। যেহেতু বাচ্চারাও খাবে, তো সকালবেলায় অত মশলা দিয়ে আর বানাবো না। তো এই যে হালকা মশলা দিয়ে আমি আলুর চচ্চড়িটা বসিয়ে নিলাম। আলুর চচ্চড়িটা বসিয়ে দিয়ে না আটাটাকে মেখে নেব। যেহেতু আটা মেখে রাখিনি আর এখন অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে টিফিনটা বানিয়ে নেব। তো এই যে আটাটাকে আমি মেখে নেবো এখন। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, ঘড়িতে ওই 7:30টার মতো বেজে গেছে। তো একটু তাড়াতাড়ি করেই কাজটাকে করে নেব, না হলে কি বলতো সকালের টিফিনটা তোমাদের দাদাভাই যেহেতু কাজে যাবে, তো সকালের টিফিনে দেরি হয়ে যাবে, এর জন্য রান্নাটাকে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর রোজ রোজ সকাল আমাকে এভাবেই তাড়াহুড়ো করে রান্নাটা যেহেতু করতে হয়, তো এই যে ভোরবেলায় উঠে কাজটাকে এভাবে করে তাড়াতাড়ি করে করে নিই মেয়েকে নিয়ে। তো এই যে দেখো, যা হোক আমি আটাটাকে মেখে রেখে নিয়েছি, মেখে রেখে তরকারিগুলো দেখে নেব। আর ওই তো ভাজাটাকে তো যেহেতু বসিয়ে রেখেছিলাম, তো ভাজা অনেকক্ষণ ধরে বসানো থাকলে কি বলো তো লটকে যাবে, তো নিচের পাটটা পুড়ে যাবে ভাজার। তো এই জন্যই ভাজাটাকে একটু দেখে নিচ্ছিলাম। তো ভাজা তো আমার হয়ে গেছিলো, ওইটাকে আমি নামিয়ে দিয়েছি। নামিয়ে না রাতের ভাতটা একটু গরম করে নেব। আর গরম করে বসিয়ে দিয়েছি। আর এই পাশে আলুর চচ্চড়িটাও তো হয়ে এসছে, তো আলুর চচ্চড়িতে একটু গরম মশলা দিয়ে নিলাম, যেহেতু মশলা দিইনি তরকারির কিছু, তো একটু গরম মশলা দিয়ে নিলাম, একটু খেতে ভালো লাগবে বলে। তো এই যে গরম মশলাটা দিয়ে রান্নাটা একটু করে নিলাম। তো ওইগুলো নামিয়ে দিয়ে না রুটিটাকে একটু তাড়াতাড়ি করে বেলে নিয়েছি, যেহেতু দেরি হয়ে যাচ্ছে, তোমাদের দাদাভাই কাজে যাবে, তো রুটিটাকে তাড়াতাড়ি করে বেলে টিফিনে দিয়ে দিয়েছি আর খাওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো খেয়ে দিয়ে চলে গেছে কাজে। আর এই যে দেখো একটু আটাটাকে নুন চিনি দিয়ে মেখে নিয়েছিলাম, তো ভাবলাম আজকে একটু আলু চচ্চড়ি হয়েছে, তো মেয়েদের জন্য লুচিও একটু বানিয়ে নিই, তো এর জন্য একটু লুচি বানিয়ে নিচ্ছি। আর লুচিগুলো না আমি তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি, কেননা ওই যে আটার গলনাটা না আমি রুটির মতো বড়োভাবে মানে বেলে নিয়েছিলাম, বেলে আর টিফিনের সরা দিয়ে মানে কেটলির সরা দিয়ে পিস পিস করে কেটে নিয়েছিলাম। যেহেতু সকালবেলায় একা হাতেই রান্নাটাকে করতে হবে, তো সেই ভেবেই মানে রেডি করে রেখেছিলাম লুচির। তারপরে যে লুচিটা তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। আর লুচিগুলো না এত সুন্দরভাবে ফুলছিল, মানে কি বলতো খুব ভালো লাগছিলো লুচিগুলো ফুলতে দেখে। তো এই যে লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর সকালের টিফিনটা রেডি করে নিয়েছি আজকে। আলুর চচ্চড়ি, পটল ভাজা, রুটি, লুচি সবই বানিয়ে নিলাম একাই হাতে সকাল সকাল। তো যা হোক, এই যে দেখো সকালের টিফিনটা তো কোনো কোনো রকমের মানে সেরে ফেললাম। আর এখন দুপুরবেলা রান্না করতে হবে আবার। তো এই যে দুপুরের জন্য ভাতটা বসিয়ে নিয়েছি। ভাতটা বসিয়ে না ভাতে একটু কাঁকরোল সেদ্ধ দিয়ে নিয়েছি, যেহেতু শাশুড়ি মা আলু খান না, সুগার আছে বলে, তো ওনার জন্য একটু কাঁকরোল সেদ্ধ দিয়ে নিচ্ছি। আর এইদিকে হলো তোমার একটু আম দিয়ে ডাল করে নেব দুপুরবেলার জন্য। আর গাছের থেকে না এঁচোড় তুলে নিয়েছিলাম একটা, তো ওই এঁচোড়টাই বানিয়ে নিচ্ছি। আর এঁচোড়েও আলু দেবো না, শুধু এঁচোড়টাই মানে হালকা মশলা দিয়ে রান্নাটা করে নেব। আর যেহেতু শাশুড়ি মা আলু খান না, তো ওনার জন্য আর মানে আলাদা করে আজকে রান্না করবো না, ওই একসাথেই রান্নাটা করে নিচ্ছি। তো এর জন্য আলুটা আজকে আর দেবো না। তো যা হোক, এই যে দেখো আমি এঁচোড় তরকারিটা বসিয়ে নিয়েছি। এঁচোড় তরকারি বসে না একটু আলুর চপ করে নেবো ভাবলাম। বড় মেয়ে খেতে চেয়েছে আলুর চপ, তো ওই যে আলুটাকে ছোটো ছোটো করে মানে কেটে নিয়েছি, কেটে না পেঁয়াজ লঙ্কা হালকা কেটে নিয়ে আর এই যে বেসন দিয়ে মেখে চপটা বানিয়ে দিচ্ছি। মানে আলু সেদ্ধ করেও তো আলুর চপ বানানো যায়, কিন্তু আমি ভাবলাম আজকে এইভাবে আলুটাকে কেটেই আলুর চপটা বানিয়ে দেখি কেমন টেস্ট লাগে। তো এই যে বানিয়ে ফেললাম। আর আজকে আমার বাড়িতে একটু আমার মা আসবে গ্রামের থেকে, তো একটু তাড়াতাড়ি করেই রান্নাটা করছি, কেননা মা এসে আর থাকবে না, এসেই চলে যাবে।
ওই একটু আমার জন্য চিড়ে মুরখি আম এনে দেবো বলেছে, তো ওটাই নিয়ে আসবে। আর বাড়িতে আম গাছ রয়েছে, তো আম পেকে যাচ্ছে, তো মা একটু আমটাই এনে দেবো বলেছে। আমি যেহেতু যেতে পারছি না, তো এই যে মা চলে আসবে আজকে। তো যা হোক, এই যে দেখো রান্নাগুলো আমি করে নিলাম। আর রান্নাগুলো করে না উনুনগুলো মুছে নিয়েছি, মুছে টুছে বাসন কটা মেজে নিয়েছি। আর মা চলে এসেছেন, তো ঘরে বসে রয়েছে। আর আমি এদিকে কাজটাকে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। বাসনগুলো মেজে এসে এই যে দেখো মাদের খেতে দিয়ে দিয়েছি। আর ঘরটা না আমি এখনও মুছিনি, ওদের খাওয়া দাওয়া হলে ঘরটা মুছবো, কেননা ওই যে আমার মেয়েরা খেতে বসেছে, তো ভাতগুলো এদিক ওদিক ছড়িয়ে দেবে সব দিক দিয়ে, তো ঘর মুছে কোনো লাভই হয় না, এই জন্য ঘরটার মুছি। তো যা হোক, খাওয়া দাওয়া তো শেষ। খাওয়া দাওয়া করে মা বেরিয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। তো মার বাড়ি যাওয়ার পরেই আমি ঘরটা মুছে নিলাম। ঘরটার মুছে চান করে নিয়েছিলাম। চান করে এই যে এদিকে পুজোটাকে এবার সেরে নিচ্ছি। আর পুজোটা দিতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, যেহেতু কাজ করতে করতে সময় চলে গেছিলো সেই কারণে। তো এই যে পুজোটা আমি দিয়ে নিচ্ছিলাম, আর মা আম এনে দিয়েছিল, তো ভাবলাম আজকে একটু আম দিয়ে পুজোটা সেরে নিই। তো এই যে পুজোটাকে আমি সেরে নিলাম ভালোভাবেই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে। আর ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইবার করে দিও, এইভাবেই পাশে থেকো। তো যা হোক, এই যে দেখো আজকের পুজোটা তো কোনো রকমের মানে সেরে ফেললাম পুজোটা দিয়ে না। তারপরে যে দেখো কত বৃষ্টি, মানে এত জোরে জোরে বৃষ্টি পড়ছিল, ঘর থেকে বেরোতেই পারছিলাম না। তো ভাবলাম একটু মা যে এনে দিয়েছিল জিনিসগুলো সেইগুলোই একটু গুছিয়ে নিই। তো বড় মেয়েকে নিয়ে বসে গেছি জিনিসগুলো গুছাতে। তো অনেকগুলোই কৌটা ছিল ঘরে রাখা, তো ওই কৌটাগুলো বার করে নিয়েছিলাম। বার করে দেখো চিড়েগুলোকে কৌটার মধ্যে দিয়ে নিচ্ছি, কেননা প্লাস্টিকে থাক পিঁপড়ে ঢুকে যাবে, আর পিঁপড়ে ঢুকলে তো চিড়ে খাওয়াই যাবে না। তো এই জন্য কৌটার মধ্যেই ভরে ভরে রাখবো। আর বড় মেয়েকেও দিয়ে দিয়েছি ছোটো ছোটো কৌটাগুলো, মুরগিগুলো ভরে নিচ্ছে। আর ওই পাশে দেখো ঝুড়িতে আম এনে দিয়েছে, মানে এক ঝুড়ি আম এনে দিয়েছিল, বাড়ির গাছের আম যেহেতু, আর একটু কাঁচকলা এনে দিয়েছিল। তো যা হোক, আজকের ভিডিওটা আমাদের এখান থেকে শেষ। ভিডিওটা দেখা অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই পাশে থেকো। সবাইকে টাটা, বাই বাই।